সবার সাথে একটা সেলফি নিয়ে নিই। উলচাপাড়া মালেকা সেলফি। হাই, ওনাকে তো আপনারা অনেকেই চিনেন।
আসসালামু আলাইকুম, আমি শখের ব্যবসায়ী। আজকে চলে আসছি উলচাপাড়া মালেকা সাহেব আলী উচ্চ বিদ্যালয়ে। আজকের ব্লগে আপনাদের দেখাবো আপনাদের শৈশবের ফেলে আসা স্মৃতিগুলো, তার সাথে আপনারা যারা এক সময় স্কুলের ছাত্রছাত্রী ছিলেন বা বিভিন্ন কাজে স্কুলের সাথে সম্পর্ক ছিলেন, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন আজকের ব্লগে দেখতে পারবেন আপনাদের ওই সময়ের স্কুলের দৃশ্য কেমন ছিল আর বর্তমান স্কুলের দৃশ্য। স্কুলের গেট দিয়ে ভিতরে আসার পথে আমার চোখে পড়লো এত সুন্দর একটি মূল্যবান কথা, উন্নত জীবনের জন্য শিক্ষা। সত্যি মনোমুগ্ধকর। স্কুলের ভিতর প্রবেশ করেই আমি ফার্স্টে প্রধান শিক্ষকের কক্ষে চলে আসলাম। কক্ষটা গোছানো ছিল, তার সাথে পরিপাটি, আর তার চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের প্রতিচ্ছবি, স্কুলের আনুষ্ঠানিকের বিভিন্ন তথ্যের বোর্ড, তার সাথে পূর্বের এবং বর্তমান প্রধান শিক্ষকের তালিকা। সিনিয়র ছাত্রছাত্রী যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রধান শিক্ষকের কক্ষের পরিবর্তন কি কি হয়েছে। স্কুলের মাঠ প্রাঙ্গণের পাশেই রয়েছে সুন্দর একটি শহীদ মিনার, সত্যি মনোমুগ্ধকর। এরকম একটা শহীদ মিনার থাকা একটা স্কুলের অনেক গর্বের। স্কুলটিতে রয়েছে সুন্দর একটি খেলার মাঠ, যার চারপাশে বিভিন্ন ধরনের গাছ, ফুল গাছ দিয়ে সাজানো। মাঠটির তিন দিক দিয়ে রয়েছে বিভিন্ন শ্রেণীর ক্লাস, তার সাথে সভাকক্ষ, অফিস কক্ষ। অতীতে যারা স্কুলে ছিলেন তারা জানাবেন আপনাদের মাঠ স্কুলের দৃশ্যটা কেমন লাগলো। স্কুলটির ভিতরে প্রথমেই রয়েছে আমাদের জাতীয় পতাকার জায়গাটা খুবই সুন্দর করে সাজানো। তার সাথে রয়েছে আপনাদের শৈশবের সেই ছুটির ঘন্টাটা। অনেকেরই ঘন্টাটা দেখে মনে পড়ে যাবে ওই যে ফেলে আসা শব্দটা, কবে ঘন্টা বাজবে, কবে বাসায় যাব ছুটাছুটি করে। এখন আমি চলছি ক্লাসরুমের দিকে, আর ক্লাসরুমে যাওয়ার পথের যে বারান্দাটা কারা কারা মিস করেন জানাবেন। ক্লাস চলছিল, স্যারের পারমিশন নিয়ে চলে আসলাম। এই যে দেখেন আপনাদের বসে থাকা বেঞ্চগুলো, যেখানে আপনারা একসময় বসেছিলেন, এখন আপনাদের ছোট ভাই বোনরা বসে আছে। তো দেখে নিন আপনাদের সময় ক্লাসরুমটা কিরকম ছিল আর এখন বর্তমানে কিরকম। তো এখন চলে আসলাম অপোজিট পাশে দশম শ্রেণীর একটি কক্ষে। দশম শ্রেণীর ভাইয়াপুদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, তার সাথে আপনাদেরকে দশম শ্রেণীর ক্লাসরুমটা দেখালাম। তো আপনাদের সময় কিরকম ছিল কমেন্টে জানাবেন। তারপর সবার সাথে বাহিরে কিছুক্ষণ সময় কাটালাম, সবাই একসাথে, তাদের সাথে সেলফি নিলাম। তারা সবাই খুবই ফ্রেন্ডলি ছিল।
তোমাদের স্কুলের নাম কি? উলচাপাড়া মালেকা সাহেব আলী উচ্চ বিদ্যালয়। তোমাদের প্রধান শিক্ষকের নাম কি?
সেলিম হোসেন।
সেলিম হোসেন স্যার। তোমাদের প্রধান শিক্ষকের নাম কি? তোমাদের প্রিয় শিক্ষকের নাম বলো। যার নাম বলো।
Selim Hossain sir, Mohammad Selim Hossain sir তোমাদের সবার প্রিয় শিক্ষক নাকি?
অবশ্যই।
অবশ্যই। আজকে আমি চলে আসছি উলচাপাড়া মালেকা সাহেব আলী উচ্চ বিদ্যালয়ে, আর উনি আমাদের সবারই স্কুলের প্রিয় শিক্ষক, আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম হোসেন স্যার। স্যার, আপনার তো বললেন ওই দিন আসার জন্য, আজকে আসলাম। আপনাদের যে স্কুলটা, এটা কত স্তরে স্থাপিত হয়েছে, এটা প্রতিষ্ঠাতাকে, সরকারি বেসরকারি, একটু আসা বিষয় সম্পর্কে যদি বলতেন।
জি, ধন্যবাদ। আমাদের বিদ্যালয়টি এমপিওভুক্ত 1/4/2001 তারিখ থেকে এটা এমপিওভুক্ত হয়।
আচ্ছা।
বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1/5/1996।
আচ্ছা।
আর একাডেমিক কার্যক্রম শুরু হয় 1/1/97 থেকে। আর প্রতিষ্ঠা করেন জনাব মিজানুর রহমান, উনি সাবেক সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
আচ্ছা, যারা দীর্ঘদিন যাবত থেকে স্কুলে আছেন, দীর্ঘদিন যাবত থেকে ধরে আছেন বা টোটাল শিক্ষকতার দায়িত্বে কতজন আছেন?
শিক্ষকের সংখ্যাটা তো পরিবর্তনশীল, তো এটা কখনো 10 ছিল, 12 ছিল, এখন বিদ্যালয়ের শিক্ষক, এমপিভুক্ত শিক্ষকের সংখ্যা 19 জন।
ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাকে সাহায্য করার জন্য।
Okay, you are most welcome.
Okay, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ভালো আছে। আপনার তো অনেকেই চিনে, আপনি তো দীর্ঘদিন যাবত উলচাপাড়া মালেকা সাহেব আলী স্কুলের দায়িত্বে আছেন।
জি, জি। জি, জি।
আপনার পদবি কি বলেন?
আমার পদবি হচ্ছে দপ্তরি।
দপ্তরি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
মোহাম্মদ নাসির উদ্দিন। এই যে উনাকে দপ্তরি সাহেব, উনাকে তো আপনারা অনেকেই চিনেন, যারা আপনারা চলে গেছেন, দীর্ঘদিন যাবত কিন্তু উনি স্কুলের দায়িত্বে আছেন। আপনারা যারা চিনেন, যারা স্কুলে পড়ে গেছেন, উনার সাথে আপনাদের স্মৃতিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, কিরকম মুহূর্ত উনার সাথে কাটাইছেন। সবার সাথে একটা সেলফি নিয়ে নিই। হাই হাই, অনেক ভালোবাসা পাইছি ভাইয়া। টাটা, ওকে, টাটা, ওকে।